আমি ভুলে যাই তোমার সব ভুল, যেভাবে তুমি ভেঙেছ আমায় বারবার, যেভাবে আমার নীরবতার মাঝেও খুঁজে নিয়েছ অভিযোগ। আমি ভুলে যাই তুমি কতটা নির্মম ছিলে আমার ভালোবাসার প্রতি, তুমি কতটা নির্বিকার ছিলে আমার কান্না আর অপেক্ষার মাঝে। তবু কেন জানি তোমার নাম শুনলেই মুখে হাসি আসে, তোমার ছায়াটাও চোখে পড়লে মনের ভেতর কেমন এক নরম স্রোত বয়ে যায়। আমি জানি এভাবে ভোলা ঠিক নয়, তবুও ভালোবাসা যে কখনো হিসাবের বই খুলে বিচার করে না, তাই প্রতিবার আমি ভুলে যাই তোমার সব ভুল, শুধু মনে রাখি তুমি ছিলে, আর এটাই ছিল আমার সবচেয়ে বড় পাওয়া।
শুধু নিজের বলতে তোমায় চেয়েছি।